প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় সুন্দরী আপুটির জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে উর্মি। উর্মি বিয়ে শাদী হয়নি, উর্মি বিয়ে শাদী করবে, কিন্তু যারাই বিয়ে শাদী করতে আসে তারাই শুধু যৌতুক চায়। কারণ উর্মিদের যৌতুক দেওয়ার সামর্থ্য নেই। সামর্থ্য থাকবে কি করে, যার বাবা নেই, যার বড় কোনো ভাই নেই, ইনকামের লোক নেই, তাকে তারা কিভাবে চলবে সেটাই তাদের অবস্থা খারাপ হয়ে যায়। তার মধ্যে যে উর্মি টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সেই অবস্থা নেই। উর্মি বর্তমানে একটি বাসায় পুঁতি দিয়ে মালা বানানোর কাজ করে। সে মালা বানিয়ে যা পায় তা দিয়ে কোনো মতে ঠেলে ঠুলে ধাক্কিয়ে ধুকিয়ে সংসারটাকে চালায়। কিন্তু উর্মির মা কিছু করতে পারে না, অসুস্থ। উর্মির ছোট একটা ভাই আছে, তাকেও দেখতে হয়। তো এই জন্য উর্মির বিয়ে হচ্ছে না। উর্মি কখনো নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করেনি। তো উর্মি এখন চাচ্ছে ভালো একটা মনের মানুষ, যে তার সুখ দুঃখ বুঝে তার একটু পাশে থাকবে। তার যদি 40-50 বয়সের পুরুষও হয় বা তার ঘরে বউ বাচ্চা থাকে, তারপরও উর্মি বিয়ে শাদী করতে রাজি আছে। কে যদি চায় যে তার বাসায় সরাসরি আসবে, তাকে দেখবে, দেখে শুনে যদি মনের সাথে মন মিলে সব কিছু মিলে যায়, তারপর যদি কেউ বিয়ে শাদী করতে চায়, উর্মি রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা দেশের সেবা করি।